রহিম। আমি মোহাম্মদ আরফত আলী শিকদার, Electrician। আমি একটি ইন্ডাস্ট্রিতে কাজ করতেছি এবং ফুড অ্যান্ড বেভারেজে। আমার কাছে যে একটি জিনিস আছে, এটা হইল ডেল্টা কোম্পানির ডিবিপি, মডেল হইল 16SP। এটা যে এই পিএলসি, এটা পিএলসি, যে পিএলসি কিভাবে কাজ করে, কিভাবে কানেকশন করে, এটা আমি দেখাবো পরবর্তীতে ভিডিও। আর এটা রইল আউটপুট ইনপুট অ্যানালগ কিভাবে হয়, সেটা আমি কিছু বিস্তারিত একটু আলাপ করব। যে এখানে দেখা গেছে যে দেখেন এখানে আছে এক্স, এই যে X X X 0 X 1 আছে, আবার এক্স বাই এস আছে। এটা হইল ইনসাইড আর এটা হইল আউটসাইড। এটা হইল ওয়াই 0 আছে, আবার সি আছে, বি ওয়াই ও আছে, ওয়াই আছে। এটা দিয়ে লাইন আউট হয়, এটা দিয়ে আউট হয়, এটা দিয়ে ইন হয়। যে এই যে এস বাই এস আছে, এটা আপনি এটা ইও দিতে পারবেন, 0 ভোল্টেজও চালাইতে পারবেন, আবার 24 ভোল্টও ঢুকাইতে পারবেন। যে যদি আপনি ওয়াই দিয়া আউট হয় 24 ভোল্ট আউট হয়, আর এক্স দিয়া 24 ভোল্ট ইন হয়। আর এটা হইলো এই যে এটা বাটন দেখা যায়, এটা উপরে দিলে এটা রান, নিচে দিলে এটা হইলো স্টপ। এটা হইলো খুব ভালো উন্নত মানের একটা ডেল্টা কোম্পানির ডিবিপি। এই কোম্পানিতে এই ডিভাইস দিয়ে অনেকটি কাজ হয়। যে বড় বড় যে আছে অটোমেশনের ইন্ডাকশন মোটর বা পিএনপি সেন্সর, এনপিএন সেন্সর, অনেক রঙের কাজ হয় এই ডিভাইস দিয়া কাজ করতে হয়। যে আপনারা দেখেন এটা অটো করা যায়, যে কোনো জিনিসভাবে কাজ করা হয়। আর এই যে এটা ইনপুটটা দেখছেন, ইনপুটটা হইলো 24 ভোল্ট, এটা দিয়ে ঢুকে। আর আমি পরবর্তীতে ভিডিও দেখাই দিব যে এটি কানেকশন করে যে ওয়াই এবং এক্স ওয়াই কীভাবে কানেকশন করতে হয়, কানেকশন আমি পরবর্তীতে ভিডিওতে আমি দেখাই দিব। এই বলে আমি মোহাম্মদ আরফত আলী শিকদার Electrician আপনার কাছ থেকে বিদায় নিলেন। সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে।